আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত মঞ্চে উপবিষ্ট মাননীয় আমিরে জামাত এবং অন্যান্য যেই অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। যারা উপস্থিত হয়েছেন আপনারা সবাই আমার বাবাকে চিনতেন। আমার ধারণা আমাদের চেয়ে বেশি আপনাদের সাথেই আমার বাবা সময় কাটিয়েছেন। আমার বাবা তার জীবনটাকে আল্লাহর দ্বীনের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন এবং এটা শুধু কথার কথা না, উনি একদম সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত এর বাইরে খুব কমই চিন্তা করতেন কিভাবে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে আরও কয়েকটা কাজ করা যায়, দুই চারটা নতুন প্রজেক্টে হাত দেওয়া যায়, এসব নিয়ে চিন্তা করতেন। এবং পরিবার নিয়ে, আমাদেরকে নিয়ে বসার সুযোগ তিনি খুব কমই পেতেন। তাও যতটুকু পেতেন, আমি সবসময় বলতাম দুষ্টুমি করে যে আপনি তো আমাদের সাথে বসেনও প্রোগ্রামের মতো। আব্বু সবসময় ফর্মাল, মানে যেটাকে আমরা ফর্মাল বলি আর কি, সেভাবে আমাদের সাথেও যখন বসতেন দেখা যেত দোয়া পরে কথা শুরু করছেন, দোয়া পরে শেষ করছেন, মনে হচ্ছে বক্তৃতা দিচ্ছেন। তা আমি বলতাম যে আমরা তো আপনার ছেলে, আমরা আপনার ছেলে মেয়ে, আপনি আমাদের সাথে এভাবে কথা বলেন কেন, আর তো বলবেন না। আমি যখন আব্বু আইসিইউতে যাওয়ার খবর পাই, আমি তখন ঢাকাতে। আমি তো ওই দিনই আমি আমার মামা চাচা সহ আমরা চট্টগ্রাম যাই। তখন এত বাজে অবস্থা, বাজে অবস্থা বলতে ওখানে ওনার ইনফেকশন খুব ছড়িয়ে যাচ্ছিল, তো কাউকে দেখা করতে দিচ্ছিল না। নুহা আমার বোন, ও ডাক্তার, ওই ভিতরে যেত আসতো, দু চারজন দেখা করার সুযোগ পেত। তা আমি বলতাম যে বের হলে তো দেখা হবেই, এখন আর তাড়াহুড়া করার দরকার কি, বারবার গিয়ে ডিস্টার্ব করার দরকার কি, হয়তো অসুখটা একটু বেড়ে যাবে, কেন এই এই রিস্ক নেওয়ার দরকার কি। সেই চিন্তা করে আমি আর ভেতরে যাই নাই আব্বুর সাথে, আর কথা বলারও সুযোগ হয় নাই। এই হাত দিয়ে আব্বুকে শোয়ায় রেখে আসলাম, কথা বলতে পারলাম না। আমি যখন আব্বুকে নামাই কবরে, আমার কাছে মনে হয়েছে এত হালকা জিনিস আমি আমার জীবনে কোথাও রাখি নাই, পাখির পালকের মতো হালকা লাগছে।
আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। ওনার জীবনের বেশিরভাগ সময় তো আপনাদের সাথেই ব্যয় করেছেন। তো ওনার যে কোনো আচরণে কেউ যদি কখনো কষ্ট পেয়ে থাকেন ওনাকে মাফ করে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার দাদা দাদু বেঁচে আছেন ওনাদের জন্য দোয়া করবেন। ওনাদের জন্য খুবই কষ্টকর। আমার দাদু বাড়ির একটু পাশেই আব্বু শোয়া, দাদু ভাইয়ের জন্য খুবই কষ্ট হয়ে যাবে ব্যাপারটা। বারবার জোহরের নামাজ পড়তে গেলে, আসরের নামাজ পড়তে গেলে আব্বুকে দেখবেন। আমার আম্মু জন্মের আগেই আমার নানা ভাই মারা যান, এরপর নানু চলে যান দু হাজার উনিশে। এখন আব্বু চলে গেলেন, আম্মু একদমই একা হয়ে গেলেন। আম্মুর জন্য দোয়া করবেন। আব্বু তো সারা জীবন আন্দোলনের পথে ব্যয় করতে পেরেছেন, এর চেয়ে এটার একটা বড় কারণ আমার আম্মু। আম্মু আমাদের সংসারটাকে আগলে রেখেছেন, আমাদের পড়াশোনা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমরা আম্মুর উপরেই ডিপেন্ডেন্ট ছিলাম। আম্মু কখনো আব্বুর গায়ে কোনো আঁচ লাগতে দেন নাই। দোয়া করবেন যেন আম্মুকে আমরা দেখে রাখতে পারি, আল্লাহ যেন আমার আব্বুকে বেহেশত নসিব করেন এবং আমাদেরকে আমাদেরকেও যেন বেহেশত নসিব করেন, যাতে এইখানে যে সময়গুলো আব্বুর সাথে কাটাতে পারিনি সেগুলো বেহেশতে গিয়ে কাটাতে পারি। ধন্যবাদ।